আপা, আরে আপা কোনে যে গেল? এই যে ভাই, এই যে, এই আপনি আমার আপারে দেখছেন?
এই ভাই এটা কেমন প্রশ্ন করলেন? আবার দেখছি মানে আপনার আবার কি আমি চিনি?
আরে ভাই আমার বড় আপা আমার খুব আদর করে, কোলে পিঠে করে মানুষ করছে।
ধর মিয়া, আপনার মাথায় কি সমস্যা আছে নাকি? আপনার কোলে ভিডিও করে মানুষ রয়েছে বুঝলাম, আপনার আবার কে? আপনার নাম কোন আমার আমি চিনি নাকি তাই?
আরে আপা আমার বড় বোন।
ধর মিয়া, আপনি আসলেই মাথা নষ্ট। আপনার বড় বোনকে আমি চিনি।
এরো আপনি কয়ে লাভ হইতেছে কি? আপনি আমার বোনের চিন্তা চিনি না, আমার বোনের সবাই চেনে, নাম করা আপা, বড় আপা।
মেজাজটা যে গরম হইতেছে মনে হচ্ছে নিজের জুতা খোলা নিজের কপালে মারি। আপনার লগে দেওয়া হয়েছে দেখে আপনারটা কইছি ওই 30টা দামের স্যান্ডেল দিয়ে মারমো।
ধরেন মারেন না, দামি স্যান্ডেল 300 টাকা কিনছি।
ধর মিয়া, আপনি ভাই আমার মাথা নষ্ট করেন না। এমনিতে এক আভার কাছ থেকে মনে করেন যে বিল নিবার পারি নাই। ঠিক আছে আমি যাইতেছি, আমার ডিস্টার্ব করেন না।
ও দেন নাই দিলাম আপারে, কোনে খুঁজি কোন মেয়ে গেল? হায় রে, এবার বেলা আপারে আড়াইলাম, রাগ করে বাসা থেকে বাইরেছে, আমারে কইলো যাইতাছি। আপা।